নমস্কার বন্ধুরা, Dj Star ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও আপনার দিকে নিয়ে যাব হরিদ্বারে, যেখানে চলছে ডিজে Sarzen। তো কালকে Dj Sarzen রাত্রি দুটো তিরিশ মিনিটে চেক করেছিল, অর্থাৎ নতুন যে ডিজিটা এসেছিলো সেই ডিজিটা চেক করেছিল। তো রাত্রি দুটো তিরিশ মিনিটে, দিনের বেলা এক জার্নি করেনি, এত জাম হয়ে যাচ্ছিলো, রোড জাম হয়ে যাচ্ছে। তো রাত্রিতেও কম লোক নয়, তো প্রচুর ইউটিউবার ছিল, তো ভিডিও করেছে। তো আমি চেয়েছিলাম যে আমার টিমেকে বলেছিলাম যে আমাদের যারা গিয়েছিল তাই লাইভ দেখানোর জন্য, তো নেটওয়ার্কের প্রবলেমের জন্য আপনাদেরকে লাইভ দেখাতে পারেনি। তো কোনো ব্যাপার নয়, চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আবার দিকে জানিয়ে রাখি যে আমরা পুরো ইন্ডিয়া কভার করতে চলেছি। আমরা চারটে চারজনের একটা টিম বানিয়েছি, তো ওইখান থেকে পুরো ইন্ডিয়া আমি কভার করব, কোথায় কী সেট আপ বাইছে, কেন বাইছে, কোথায় বাইছে, সব দেখানোর চেষ্টা করব। তো আমাদের সঙ্গে জুড়ে থাকুন। কোনো যে Dj Sarzen কোথায় যাচ্ছে কি করছে আমি বলেছিলাম না জানাবো, তো জানাচ্ছি অলরেডি। আর আমার টিমেরা প্রচুর খাটছে, প্রচুর পরিশ্রম করছে, তো প্রচুর মেহনত করছে। তো বন্ধুরা, তোমরা সাপোর্ট করো যেন আগামী দিনে আরও দুজন আমরা আসতে করতে আমরা চাই আটজনের একটা টিম বানাবো যে পুরো ইন্ডিয়া কভার করার জন্য। তো বন্ধুরা, আপনারা যদি সাপোর্ট করো তো প্লিজ আমরা করব আটজনের একটা টিম, যেটা পুরো ইন্ডিয়া পুরো ইন্ডিয়া কোথায় কি হচ্ছে পুরো সেট আপ আপনাদের সঙ্গে এই চ্যানেলের মাধ্যম দিয়ে দেখাবো। তো প্লিজ বন্ধুরা, আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হ্যাঁ, আমরা যেন এই পরিকল্পনাটাকে বাস্তব করে তুলতে পারি, তার জন্য প্লিজ চলো ভিডিওটা দেখতে থাকো, বেশি বকবক হয়ে যাচ্ছে, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো let's go.
उत्सुकता के साथ ऐतिहासिक क्षण का इंतजार कर रही है। मेरे साथ बोलिए सियावर रामचंद्र की। दोनों हाथ ऊपर करके मेरे साथ बोलिए, बजरंग बली की, बजरंग बली की, बजरंग बली की।
बोले जिसकी आगे बाइक लगी, ट्रक के आगे जिसकी बाइक लगी, सब बोले ट्रक के आगे बाइक हटाएं, ट्रक हटाएं, बोले आराम आराम से चलेंगे, सभी चलेंगे साउंड के साथ। सभी ट्रक के आगे, साउंड के आगे जिसकी भी बाइक लगी है प्लीज बोले हटाएं वहां से। जनरेटर के आगे जिस हटाएं वहां से।